নমস্কার, 2024 লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে আমাদের রাজ্যে 42টি লোকসভা কেন্দ্রের মধ্যে কোন কোন লোকসভা কেন্দ্রে কাকে টিকিট দেয়া যেতে পারে তার নামটা কিন্তু পিকে ঠিক করে দিয়েছিল। অর্থাৎ পিকের যে টিম রয়েছে সেই পিকের টিম তার দলবল মোটামুটি 3 থেকে 4 মাস ধরে সমীক্ষা চালিয়ে তারপর পিকে ঠিক করে দিয়েছিল যে কোন কোন লোকসভা কেন্দ্রে কাকে টিকিট দিলে টিএমসির প্রার্থী জিততে পারে। এবার এই পিকে কিন্তু মমতা ব্যানার্জিকে শেষ করে দিয়েছে বলা যেতে পারে। আমি 3টি লোকসভা কেন্দ্রের নাম বলছি যেখানকার ভোটাররা বলছে যে প্রার্থী ঠিকঠাক হয়নি। প্রথম রয়েছে যাদবপুর লোকসভা কেন্দ্র। আপনি বুকে হাত দিয়ে বলবেন তো যে যাদবপুর লোকসভা কেন্দ্রে যে প্রার্থী সায়নী ঘোষ, আপনি পছন্দ করেন তাকে ব্যক্তিগতভাবে? কেন আর কি অন্য কোনো লোক ছিল না, প্রার্থী ছিল না? যেটা যাদবপুর লোকসভা কেন্দ্রের ভোটাররা বলছে যে আমরা ভোট টিএমসিকেই দিতাম, কিন্তু প্রার্থীর জন্য আমরা টিএমসিকে ভোট দেব না, এমনটাই কিন্তু আমরা যখন সমীক্ষা করতে যাই অনেকে বলেছে। যাদবপুর লোকসভা কেন্দ্রে পিকের টিম বা পিকে ঠিক করে দিয়েছিল যে সায়নী ঘোষকে টিকিট দেওয়া যাক। তারপরে ঠিক করে দিয়েছে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে আমি 3টি রাজনৈতিক দলের প্রার্থীর নাম বলছি। টিএমসির কৃষ্ণ কল্যাণী, যে কৃষ্ণ কল্যাণী 2019 সালে বিজেপির প্রার্থী এবং বিজেপির এমএলএ, তিনি বিজয়ী হয়েছিল বিধানসভা ভোটে। এবং বিজেপির প্রার্থী হচ্ছে কার্তিক পাল এবং জোট অর্থাৎ সিপিএম কংগ্রেসের প্রার্থী হচ্ছে ইমরান আলী। একেবারে হাড্ডাহাড্ডি লড়াই। আচ্ছা, কৃষ্ণ কল্যাণী টিএমসির প্রার্থী, বলা যেতে পারে দল বদলু। আচ্ছা, মানুষ তাকে ভোট দেবে? তার উপর কি আর মানুষের বিশ্বাস থাকবে? রায়গঞ্জের ভোটাররা বলছে এরা হচ্ছে দল বদলু। আরেকটি হচ্ছে মালদহ উত্তর। মালদহ উত্তর লোকসভা কেন্দ্রে একেবারে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই, সব থেকে বেশি লড়াই হচ্ছে মালদহ উত্তর। বিজেপির প্রার্থী খগেন মুর্মু, টিএমসির প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায় এবং কংগ্রেসের ভালো প্রার্থী, একেবারে নতুন প্রার্থী মোস্তাক আলাম। আমি এই 3টি লোকসভা কেন্দ্রের নাম আপনাদের সামনে তুলে ধরলাম, প্রার্থীর নাম তুলে ধরলাম। যাদবপুরে প্রার্থী কে কে আছে আপনারা জেনে গেছেন। যাই হোক, তো এই 3টি লোকসভা কেন্দ্রের নাম এবং প্রার্থীর নাম আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা কমেন্ট করে জানান যে মালদহ উত্তরে কে জিততে পারে, যাদবপুর লোকসভা কেন্দ্রে টিএমসি জিতবে, সায়নী ঘোষ জিততে পারবে, না সিপিএমের প্রার্থী সৃজন ভট্টাচার্য জিতবে, না বিজেপির প্রার্থী ডাক্তারবাবু জিতবে?
আপনি কমেন্ট করে জানাবেন। এবং রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে আমি গতকালকে একটা ভিডিওতে বলেছিলাম যে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে টিএমসির পাল্লা বেশি ভারী রয়েছে, অর্থাৎ দ্বিতীয় দফার ভোটে তিনটি লোকসভা কেন্দ্রে ভোট হচ্ছে, আপনারা প্রত্যেকে জানেন, দার্জিলিং, রায়গঞ্জ এবং বালুরঘাট লোকসভা কেন্দ্র। এই তিনটির মধ্যে দুটি লোকসভা কেন্দ্রে 100% বিজেপি জিতছে। দার্জিলিংয়ে 100% নিশ্চিত বিজেপি জিতছে। বালুরঘাটে সুকান্ত মজুমদার আবার বিজয়ী হতে পারে, 100% হতে পারে না, 100%ই বিজয়ী হবে। এবং খানিকটা সন্দেহ ছিল রায়গঞ্জ লোকসভা কেন্দ্র। আচ্ছা, রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে আমি ফলাফল বলছি, 2019 সালে 40% ভোট পেয়েছিল বিজেপি এবং টিএমসি ভোট পেয়েছিল 35%। এই রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে স্বাধীনতার পরে যতবার ভোট হয়েছে 10 বার জিতেছে কংগ্রেস, অর্থাৎ কংগ্রেসের এমপি, 4 বার জিতেছে সিপিএমের এমপি এবং একবার বিজেপি 2019 সালে, একবার জনতা পার্টি। 2009 সালে জিতেছিল দীপা দাস মুন্সি, কংগ্রেসের প্রার্থী। 2014 সালে মোহাম্মদ সেলিম, 2019 সালে দেবশ্রী চৌধুরী। খানিকটা ইতিহাস, পূর্বের ইতিহাস, পূর্বের ঘটনা আমি রায়গঞ্জ লোকসভা কেন্দ্র সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরছি। যদি পপুলেশন বলি, জনসংখ্যা, রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে 7টি বিধানসভা, 7টি বিধানসভার মধ্যে 5টি এমপি, 5টি এমএলএ হচ্ছে টিএমসির এবং 2টি এমএলএ হচ্ছে বিজেপির। তার মধ্যে একটি এমএলএ কৃষ্ণ কল্যাণী টিএমসির ঝান্ডা ধরে টিএমসির দলে চলে গেছে। আমি জনসংখ্যার দিকে যাচ্ছি, এটা রাজনৈতিক অবস্থান, বর্তমানে অবস্থান। জনসংখ্যার দিকে যাচ্ছি, পপুলেশন, জনসংখ্যা হচ্ছে 49.92%, অর্থাৎ বলা যেতে পারে যে কাছাকাছি 50% জনসংখ্যা মুসলিম সম্প্রদায় থেকে এবং 50 পয়েন্ট সামথিং জনসংখ্যা হচ্ছে হিন্দু সম্প্রদায়। এই হিন্দু সম্প্রদায়ের মধ্যে বৌদ্ধ, জৈন এরা কিন্তু ঢুকে রয়েছে। অর্থাৎ 49.92% মুসলিম এবং 50.1 অর্থাৎ 50% ধরে নিচ্ছি আমি হিন্দু সম্প্রদায়ের ভোটার রয়েছে। 2019 সালের ফলাফল 40% ভোট পায় বিজেপি, 35% ভোট পায় টিএমসি। 7টি বিধানসভা, 5টি টিএমসির এমএলএ, 2টি বিজেপির এমএলএ। কে জিততে পারে?
কে জিততে পারে? আমি বারবার বলছি যে টিএমসি পাল্লা বেশি ভারী রয়েছে, কারণ এই লোকসভা কেন্দ্রে কাকে টিকিট দিলে টিএমসি জিততে পারে তার নাম কিন্তু পিকের টিম বা পিকে ঠিক করে দিয়েছিল। এই কারণে বলছি, দেখুন সংখ্যালঘুদের ভোট বেশিরভাগই ভোট কিন্তু এবার টিএমসিতে পড়বে, যেটা আমরা সমীক্ষা চালিয়ে জানতে পারছি। এবং হিন্দু সম্প্রদায়ের এর কাছে কিন্তু বিজেপির বহু কার্যকর্তারা রয়েছে বর্তমানে তার কানেক্টে, এবং হিন্দু সম্প্রদায়ের বহু ভোট কিন্তু এবার টিএমসির খাতায় পড়তে চলেছে। তো যাই হোক, এই রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে 2024-এর যেটা সমীক্ষা বলছে যে টিএমসির পাল্লা বেশি ভারী রয়েছে। আমি কালকেই বলেছিলাম যে টিএমসির পাল্লা বেশি ভারী রয়েছে। আমাকে অনেকেই কমেন্ট করে জানাচ্ছে যে না, এখানে বিজেপি বেরিয়ে যেতে পারে, বিজেপির চান্স বেশি রয়েছে। আমার যেটা সমীক্ষা আমার চ্যানেলের পক্ষ থেকে এবং সেখানকার যে বাসিন্দা তাদের সঙ্গে কথা বলে আমরা জানতে পারছি যে টিএমসির পাল্লা বেশি ভারী রয়েছে। আপনি কমেন্ট করে জানাবেন যে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে কে জিততে পারে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাদবপুর লোকসভা কেন্দ্রে সিপিএম এর পাল্লা বেশি ভারী রয়েছে এই মুহূর্তে, আজকের যেটা সমীক্ষা, টিএমসির প্রার্থীকে পছন্দ করছে না। এবং মালদহ উত্তর লোকসভা কেন্দ্রে কে জিততে পারে, আমরা যেটা সমীক্ষা চালিয়ে জানতে পেরেছি, ফাঁকতালে বিজেপি বেরিয়ে যেতে পারে 10 থেকে 15 হাজার ভোটে, অর্থাৎ 10 থেকে 15 হাজার ভোট বেশি পেয়ে, বিরোধী থেকে 10 থেকে 15 হাজার ভোট মাত্র বেশি পেয়ে বিজয়ী হতে পারে বিজেপির প্রার্থী খগেন মুর্মু, যেটা আমাদের সমীক্ষা। আপনি কমেন্ট করে জানাবেন। তিনটি লোকসভা কেন্দ্রের নাম বললাম, প্রার্থীর নাম বললাম, তার ইতিহাস বললাম, 2019 সালের ফলাফল বললাম। আপনারা কমেন্ট করে জানাবেন যাদবপুর, মালদহ উত্তর এবং রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে কে জিততে পারে। আমাদের রাজ্যে টিএমসি কোটি আসন পেতে পারে, বিজেপি বা সিপিএম, কংগ্রেস বা অন্যান্য রাজনৈতিক দল কোটি আসন পেতে পারে। কমেন্ট করে জানাবেন। নতুন প্রধানমন্ত্রী হিসেবে আপনি আবার কাকে দেখতে চাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।